দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা পলাশপাড়া দুই নম্বর ওয়ার্ডে। এখানকার স্থানীয় যেটা বলে এটা বাংকার বলে পরিচিত। তো দীর্ঘদিন যাবৎ কিন্তু এখানে যে পানি জমে আছে, জলাশয় হয়ে আছে। তো এখানকার স্থানীয়রা যে দাবিটা করেছে যে একটা সময় এই যে ড্রেনে মশা মারা যে স্প্রে ছিল সেই স্প্রেগুলো কিন্তু তারা পৌরসভার কর্তৃপক্ষ থেকে কিন্তু এই স্প্রেগুলো করতো, কিন্তু বর্তমানে কিন্তু সেই ধরনের কোনো উদ্যোগ না থাকায় কিন্তু এই যে এই এলাকায় যে পানি যে জমে জমে যে দুর্গন্ধ হয়েছে, এই কারণে কিন্তু এখানকার অনেকেরই স্থানীয় যারা আছেন তাদের ডেঙ্গু হয়েছে। তো তারাও আরো যেগুলো আছেন তারা হচ্ছে ধারণা করছে যে আজকে তাদের হয়েছে, কালকে ওনাদের হবে কিনা। তো এই থেকে যারা চুয়াডাঙ্গার পৌরসভার কর্তৃপক্ষ আছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, সেই ক্ষেত্রে তাদের একটু দৃষ্টি আকর্ষণ করেছে যাতে এই জীবাণু থেকে এবং মশা মাছি যে মাছ মারার যেই ঔষধ আছে সেইগুলো যদি একটু দিত, সেই ক্ষেত্রে কিন্তু এখানকার যে মহল্লা যে মানুষগুলো আসছে তারা কিন্তু ডেঙ্গুর হাত থেকে একটু কিছুটা হলেও রেহাই পেত। এবং তারা আরও এর সাথে দাবি করেছেন যে এই ড্রেনের যে ময়লা আবর্জনা যে পানিটা, সেই পানিটা কিন্তু এই এর ভেতরেই দেওয়া হয়, এতে কিন্তু জলাশয় জমে এবং এই বাংকারটাই কিন্তু সবসময় পানি জমে থাকে এবং পানি থেকে যে দুর্গন্ধ এবং যে নোংরা সেখান থেকেই কিন্তু এই ডেঙ্গুর উৎপত্তি হচ্ছে বলে এইখানকার স্থানীয় জানিয়েছে। এবং চারিদিকে কিন্তু যে ময়লা মাটি সেইটার কারণে কিন্তু আরো এখানে কিন্তু যে ডেঙ্গু এবং দিনের বেলাতে যেভাবে মশা থাকে, তারা দাবি করছে যে সন্ধ্যার পরে মশার উৎপাত আরো বেশি হয়, এই জন্যই তাদের কয়েল জ্বালানোর পাশাপাশি কিন্তু মশারি টাঙিয়ে অনেকটা সময় তাদেরকে ঘুমাতে হয় বলে তারা এখানকার স্থানীয়রা দাবি করেছেন। তো এই দাবি তারা জানিয়েছেন যে যারা পৌরসভার ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা যেন আগের মতন আবারও সেই স্প্রে করে এবং মশা যে নিধনে যে ওষুধ আছে সেগুলো ব্যবহার করে এবং এলাকাবাসীকে যেন তারা এই ডেঙ্গু থেকে যেন হেফাজত করে।
চাই আমাদের এখানে সবাই রক্ষা পাক এই দূষিত পানির থেকে। সবার যে রোগটা হচ্ছে সবাই রোগ মুক্ত হোক। আমাদের মহল্লায় এই ডেঙ্গু জ্বর হচ্ছে, আশেপাশে সবার হচ্ছে, এই কারণে কাল তো আমাদেরও হতে পারে, এই থেকে আমরা রক্ষা চাই।
আমাদের দুই নম্বর ওয়ার্ডের আমাদের মহল্লায় বা আমাদের বাড়ির পাশে পুরো দুই নম্বর ওয়ার্ডের পানি এই জলাশয়ে ড্রেন দিয়ে এখানে নামায়। তা বুজরগড়গড়ি বলেন, শান্তিপাড়া, সমুদ্রপাড়া, পলাশপাড়া, এই পুরো দুই নম্বর ওয়ার্ডে ওই ড্রেন এই নিচু এলাকা দিয়ে এই পানিটা এখানে জমে। তা কিছু ব্যক্তি আছে তারা এই ড্রেনে পানি কেটে এই পানিটা এখানে এক জায়গায় করে। তা দেওয়ার পরে আমাদের বাড়ির পাশে একজনের ডেঙ্গু হয়েছে, আমাদেরও ডেঙ্গু হবে হওয়ার সম্ভাবনা, আমরা সেই ইয়ে দুশ্চিন্তায় আছি। তা আমরা ডিসি মহোদয়ের কাছে এবং পৌরসভা কর্তৃপক্ষের কাছে সরকারিভাবে আকুল আবেদন জানাচ্ছি, তা আমাদের এখানে যাতে দৃষ্টি দিয়ে যাতে এটা পানিটা জলাশয়টা বন্ধ করতে পারে। তা ডিসি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন আমাদের মহল্লাবাসীর তরফ থেকে, যাতে আপনি একটু দৃষ্টি দেন।
আমাদের এখানকার এই ড্রেনের পানি সব এই জায়গায় এসে পড়ছে, যার কারণে আরও মশার উৎপত্তি বেশি হচ্ছে। আমাদের এখানে ডেঙ্গুর অসুবিধা হচ্ছে, ডেঙ্গু হয়েছে মানুষের, কাল আমারও তো হতে পারে। এই মশা উৎপত্তিটা বেশি হচ্ছে। আগে পৌরসভার থেকে স্প্রে ফিস্প্রে নানান কিছু করতো, কিন্তু এখন কোনো উদ্যোক্তা নেই, কোনো কিছু হচ্ছে না। এই যে এই সব ঝামেলা থেকে আমাদের মুক্ত করা তো দরকার। এই ড্রেনের পানি এখানে আসা বন্ধ করার চেষ্টা করতে হবে আপনাদের। পৌরসভা থেকে আপনারা এই দৃষ্টি আকর্ষণ করছে, এইগুলো আপনারা সমস্যার সমাধান করেন।
এই যে জলাশয়ের যে পানি, দূষিত পানি, বিষাক্ত পানি, যা এলাকার পরিবেশ দূষিত করছে, এই পরিবেশের দূষণের হাত থেকে যদি আমরা নিজেরা রক্ষা না পাই তাহলে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হচ্ছে। আর আমার স্ত্রী তো সদ্য সে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে এখন হাসপাতালে চিকিৎসা দিয়েছে। এই অবস্থা তো চলতে দেওয়া যায় না, এর একটা অবশ্যই বিধিমতো একটা ব্যবস্থা হওয়া উচিত। যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, যেমন আমাদের পৌরসভা, তারপরে ডিসি সাহেব, এদের কাছে আমাদের আকুল আবেদন, এর থেকে আমাদের যেন পরিত্রাণ পাই সেই ব্যবস্থা করতে। আমার নাম মোহাম্মদ এনামুল হক, আমি এক মাধ্যমিক স্কুলের গণিত শিক্ষক।
আমার বাড়ির পাশে ডেঙ্গু মশা, এই জলোচ্ছ্বাস পানি রয়েছে, ওই পানি থেকে দুর্গন্ধ হচ্ছে, আর ডেঙ্গু জ্বর হওয়ার সম্ভাবনা আছে। ঘরের সাথে আমাদের অসুবিধা হতে হচ্ছে, এরপরে ডেঙ্গু সমস্যাও হতে পারে, তাই এটার একটা ব্যবস্থা করুন।
এই ছিল আমার কাছে চুয়াডাঙ্গা পলাশপাড়া দুই নম্বর ওয়ার্ড থেকে সর্বশেষ।